কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। তো আজকে যে একটা ভূতের গল্প শোনাবো আপনাদের। আপনাকে ভূতের গল্প শুনতে ভালোবাসেন? তো আজ আপনাকে একটা ভূতের গল্প শোনাবো, আপনারা মন দিয়ে শুনবেন। বল সুমন, ভূতের গল্পটা শুনি। তার আগে বন্ধুরা একটা কথা বলে দিতে চাই যে আপনারা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব বাটনটা অন করেননি, তো এখনই গিয়ে সাবস্ক্রাইবটা করে আসুন, কেননা লাস্টে আপনারা ভুলে যাবেন, তো সাবস্ক্রাইব করবেন না। তো আগে সাবস্ক্রাইব করে দিন।
বলছি শোনো সবাই। গল্পের নাম ভূতিয়া ট্রেনের রহস্য। এক নির্জন গ্রামে ছিল একটি পুরানো রেলওয়ে স্টেশন, ঝোপঝাড়ে ঢাকা এবং কুয়াশার মধ্যে হারিয়ে যাওয়া। গ্রামবাসীরা বলতো, এক শতাব্দী আগে সেখানে একটি মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। সেই ট্রেনের যাত্রীরা কখনো গন্তব্যে পৌঁছায়নি, সবাই অজ্ঞাত রহস্যে হারিয়ে গিয়েছিল। এক রাতে গ্রামের এক তরুণ, রাহুল, স্টেশনের রহস্য উদ্ঘাটনের সাহস করল। তার বন্ধুদের সাথে আলোচনার পরে রাহুল স্থির করল সে স্টেশনে যাবে এবং সত্য জানতে চেষ্টা করবে। মধ্যরাতে পূর্ণিমার চাঁদের আলোয় রাহুল স্টেশনের দিকে এগিয়ে গেল। সে তার হাতে একটি লণ্ঠন নিয়ে ধীরে ধীরে প্ল্যাটফর্মের দিকে হাঁটল। স্টেশনের কুয়াশায় আবৃত প্ল্যাটফর্মে এসে রাহুল শুনতে পেল একটি শোঁ শোঁ শব্দ। আচমকা কুয়াশার মধ্যে থেকে একটি পুরানো ট্রেন দেখা দিল। ট্রেনটির জানালায় ক্ষতবিক্ষত যাত্রীদের ছায়া দেখা যাচ্ছিল। রাহুল হতবাক হয়ে দাঁড়িয়ে রইল, তার পা যেন মাটিতে আটকে গেল। একটি ঝড়ের মতো বাতাস এসে রাহুলকে ধাক্কা দিল, আর ট্রেনের দরজা খুলে গেল। ট্রেন থেকে এক বৃদ্ধ লোক বেরিয়ে এলো, তার চোখে ছিল এক রহস্যময় দৃষ্টি। বৃদ্ধ লোকটি রাহুলকে বলল, তুমি কি জানো আমরা কারা? আমরা সেই যাত্রীরা, যারা এক শতাব্দী আগে এই ট্রেনে ছিলাম। আমাদের আত্মারা এখনো মুক্তির অপেক্ষায়। রাহুল বিস্ময়ে ও ভয় কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, আমি কিভাবে তোমাদের সাহায্য করতে পারি? বৃদ্ধ লোকটি বলল, তুমি আমাদের কথা সবাইকে বলো, আমাদের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করো। আমাদের আত্মারা তখনই শান্তি পাবে। রাহুল গ্রামে ফিরে এলো আর সবাইকে ঘটনাটি বলল। প্রথমে কেউ বিশ্বাস করল না, কিন্তু যখন সেই রাতে গ্রামবাসীরা স্টেশনে একটি পুরানো ট্রেনের শোঁ শোঁ শব্দ শুনল, তারা বিশ্বাস করল। গ্রামের মানুষ মিলে সেই পুরানো ঘটনার রহস্য উদ্ঘাটন করল এবং ট্রেনের যাত্রীদের আত্মারা মুক্তি পেল। এই ঘটনার পর থেকে গ্রামটি একটি শান্তিপূর্ণ জায়গায় পরিণত হল, আর স্টেশনের কুয়াশাও ধীরে ধীরে সরে গেল। মানুষ এখনও সেই রাতের গল্প শোনায়, আর সবাই জানে যে সাহস ও সত্যের সন্ধানেই মুক্তি পাওয়া যায়।
কেমন লাগলো বন্ধুরা? আমার তো খুবই ভয় লাগলো। এই গল্পটা প্রচুরই সুন্দর গল্প বলেছে সুমন। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, এবং কি কি গল্প শুনবেন সেটাও কমেন্টে লিখে দেবেন, আমরা গল্প নিয়ে চলে আসবো। তো এখন আপনারা যেটা করবেন, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, এবং যদি গল্প ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। আমরা নতুন একটা গল্প নিয়ে আবারও একটা চলে আসবো। ততক্ষণ বাই বাই, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।